আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল রোজ হলো শুক্রবার, দুই হাজার ছাব্বিশ সাল, নতুন বছর, নতুন কালেকশন। তো আপনাদের সবাই রিকোয়েস্টে সেই দামি দামি ভাইরাল জামদানি শাড়ি, যেগুলো আগামীকাল থাকবে অর্ধেকের চেয়েও কম দামে, আর এত সস্তা, এত সুন্দর, এত জোস এই যে ভাইরাল জামদানি শাড়িগুলো, যেটার প্রাইস শুনলেই মাথা নষ্ট, যে এত সুন্দর সুন্দর জামদানি শাড়ি। দেখেন এখানে প্রত্যেকটা কিন্তু ডিজাইন রয়েছে। এই যে জামদানি শাড়িগুলো, যেগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাবেন একবারে সস্তা। এই যে সুন্দর একটা জামদানি শাড়ি, যেটার প্রাইসটা পেয়ে যাবেন আপনারা পঁচিশশো টাকায়। কালার কম্বিনেশন কন্ট্রাস্ট খুবই অসাধারণ, এত গর্জিয়াস, এত ভাইরাল, এত সুন্দর স্ট্যান্ডার্ড। যারা পার্টির জন্য, বিয়ের জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য যে দামি দামি জামদানি শাড়ি, যেগুলো আমাদের তাঁতিদের হাতে বুনট করা স্মার্ট জামদানি শাড়ি, মাত্র পঁচিশশো টাকা আগামীকাল পাবেন। এবং তার সাথে কিন্তু আপনারা এক হাজার দুইশো টাকার, মানে বারোশো টাকার যে জামদানি শাড়ি দেখেন না, মাশাল্লাহ, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। আগামীকাল শুক্রবার দুই হাজার ছাব্বিশ সালের একবারে লেটেস্ট আপডেট জামদানি শাড়ি মাত্র বারোশো টাকায়। আগামীকাল সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাজার যাবে, কেউ কিন্তু মিস করবে না, চলে আসবেন। এই দামি দামি জামদানি শাড়িগুলো আগামীকাল থাকবে অর্ধেকের চেয়ে কম দাম। এবং এইখানে রয়েছে পনেরোশো টাকা জামদানি শাড়ি। কি চাচ্ছেন, কি লাগবে, কি নেই আপনাদের পূর্ণিমা শাড়িতে? তো আগামীকাল সারা দিন ব্যাপী একটা মেলা বাজার যাবে জামদানি শোরুমে। এবং টকটকা শুধু লাল কালার, যারা জামদানির উপরে মানে অনেকটা ক্রাশ যে আমি একটা ভালো টকটকে শুধু লাল কালার জামদানি পরবো, তো অবশ্যই আপনারা জামদানি শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারেন, কেউ কিন্তু মিস করবেন না। এইখানে দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড জামদানি শাড়ি, একবারে জরি সুতোর উপরে, যেটা কন্ট্রাস্ট কম্বিনেশনের উপরে কাজ করা। এই যে জামদানি শাড়িগুলো কত যে কালার আছে, কত ডিজাইন আছে। আসলে আমাদের একটা শোরুমে কিন্তু সাড়ে চারতলা করা হয়েছে জামদানির জন্য। তো আমি বলবো আপনারা চলে আসেন, আগামীকাল আপনারা চলে আসেন, যে জামদানি শাড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, প্রাইস থাকবে অর্ধেকের চেয়ে কম দামে। তো সবাই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি জামদানি শোরুমে। আল্লাহ হাফেজ।